মানুষ মাঝে মাঝে বলে না, মানুষ এই রকম সেই রকম না জানি কত রকম, কিন্তু আপনিও কি সেরকম? মানে আপনিও কি অপরের কাছে এই রকম সেই রকম না জানি আরো কত রকম? হইয়েন না কেমন? যাই হন একরকমই হন, যাই হন বড় জোর একের অধিক, মানে দুই রকম হন। যদিও দুই রকম না হওয়াটাই ভালো, কিন্তু কখনো অপরে যেমন বলে না, বা আপনি যেমন বলেন, সবসময় হয়তো বা না, মাঝে মাঝে হয়তো বা বলেন যে মানুষ এইরকম সেই রকম না জানি কত রকম, হইয়েন না। কারণ যে কোনো সুস্থ মানুষ আর কি, যাদের মনের মধ্যে জটিলতা নাই, যারা স্বচ্ছতা পছন্দ করে, নিরপেক্ষতা পছন্দ করে, ভালোবাসে, তারাই এইরকম সেই রকম না জানি কত রকম মানুষকে ভালোবাসে না, ভালো লাগে না, পছন্দ করে না, সময় দেয় না, গুরুত্ব দেয় না। কারণ তারা সবসময় আসলে কথা কাজে মিল আছে এরকম মানুষকে পছন্দ করে, আর কথা কাজে মিল তাদেরই আছে যারা এইরকম সেই রকম না জানি কত রকম নয়। তারা যা দেখায় তাই, মানে একরকমই, কত রকম না। ব্যাস এতটুকুই বলার ছিল, বলার আছে। ধন্যবাদ।